আসসালামু আলাইকুম। ISSB total preparation, complete preparation all in one শুধুমাত্র কমপ্লিট করা যাবে এই ফাইটার্স ISSB বই থেকে, because of এটির সুপার আপডেট ভার্সন 2025 অলরেডি আমাদের হাতে এসে পৌঁছেছে। ISSB টোটাল প্রিপারেশন ইন্ডিভিজুয়ালি হোক অথবা ইনস্টিটিউশনালি হোক, যেভাবে হোক, একেবারে ম্যান্ডেটরি হচ্ছে ফাইটার্স ISSB BOOK একটা ক্যান্ডিডেটের জন্য, because of A to Z সম্পূর্ণ কিন্তু এই বইটিতে দেওয়া রয়েছে ISSB সকল এক্সামের। এবং যেটি বললাম, এটি সত্যিকার অর্থে ওপেন চ্যালেঞ্জ করে বলছি, এই বইটিতে যেগুলো কন্টেন্ট দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অন্য কোনো বইয়ে কিন্তু সেগুলো পাওয়া যাবে না। সো কি কি কন্টেন্ট রয়েছে, কি কি আমরা সংযুক্ত করেছি সেটি নিয়েই ডিফেন্স একাডেমির আজকের এপিসোডটিতে আমি kazi mahbubzaman obin এই ডিটেল কথা বলবো। প্রথমে সংক্ষেপে যদি বলি, 4 ডে অ্যাক্টিভিটিসের লাস্ট 18 ইয়ার্সে যত আইটেম এক্সারসাইজ এসছে সেগুলো কিন্তু এই বইটিতে সংযুক্ত করা রয়েছে এবং সর্বশেষ যেভাবে পরীক্ষা হচ্ছে সকল আইটেমের সলিউশন এই বইটিতে রয়েছে। পার্ট বাই পার্ট যদি বলি, ফার্স্ট ডে থেকে একেবারে স্ক্রিনিং টেস্ট দিয়ে শুরু করব। স্ক্রিনিং টেস্ট দুইভাবে বিভক্ত, আইকিউ এবং পিপিডিটি। অনেক ক্যান্ডিডেট বিভিন্ন বই থেকে এটি প্র্যাকটিস করে স্ক্রিনড আউট হয়ে যায়, আর তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে fighters ISSB book, because of এই বইটিতে আমরা আইকিউ এর টোটাল সলিউশন দিয়েছি 60 সেট, 60টি নির্ভুল সেট এখানে দেওয়া রয়েছে। তার পাশাপাশি 7000 আইকিউ সলিউশন আকারে দেওয়া রয়েছে এবং প্যাটার্ন অনুযায়ী আলাদা আলাদা করে সলিউশন করে দিয়েছে। অনেক ক্যান্ডিডেটের বিভিন্ন আইকিউ নিয়ে প্রবলেম থাকে, তারা সেগুলো বুঝতে পারে না। সেটা যদি এক্সাম্পল হিসেবে বলি, ডিরেকশন টেস্ট হতে পারে, রিলেশনশিপ হতে পারে, ম্যাথমেটিক্যাল টার্ম হতে পারে, সেগুলো কিন্তু এই বইটিতে ব্যাখ্যা সহ সলিউশন আকারে দেওয়া রয়েছে, বোথ বাংলা অ্যান্ড ইংলিশ। সো তার পরবর্তীতে আমরা যদি দেখি, বড় একটি ঝামেলা ক্যান্ডিডেটদের কাছে মনে হয়, সেটি হচ্ছে পিপিডিটি। এই পিপিডিটি নিয়ে ক্যান্ডিডেটরা বেশি ভয়ে থাকে, ঝুঁকিতে থাকে। এই বইটিতে পিপিডিটি 300 প্লাস প্যাটার্ন পিপিডিটি এবং টিএটি দেওয়া রয়েছে। লাস্ট যেগুলো বিভিন্ন বোর্ডে লাস্ট 15 টু 18 ইয়ার্সে ISSB বিভিন্ন বোর্ডে এসছে এবং তার পাশাপাশি আমরা এই বইটিতে সলিউশন করে দিয়েছি 100 প্লাস। শুধু সলিউশন না, সেগুলো কিন্তু কিভাবে ডিসকাশন করবে সেগুলো আকারে দিয়েছে, কারণ ক্যান্ডিডেটরা বিভিন্ন রকম হয়ে থাকে, অনেকের ডিসকাশন পার্টগুলোতে প্রবলেম থাকে, তাই আমরা ডিসকাশন সহকারে একেবারে রাইটিং পার্ট সহ আমরা এই বইটিতে সলিউশন করে দিয়েছি। এবং তার পাশাপাশি সে যাতে বাসায় প্র্যাকটিস করতে পারে তার জন্য আলাদা করে রিসেন্ট যে পিকচারগুলো ISSB তে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আমরা এই বইটিতে সংযুক্ত করে দিয়েছি। এতে এগুলো স্ক্রিনিং টেস্ট। স্ক্রিনিং টেস্টের পরবর্তীতে হয় সাইকোলজিক্যাল টেস্ট। সাইকোলজিক্যাল টেস্টেতে অনেকগুলো item, word association test, incomplete sentence, incomplete story, essay writing, self assessment, situational question, সেই বিষয়গুলো কিন্তু টোটাল সলিউশন দিয়েছি। সো সাইকোলজিক্যাল টেস্টে প্রথমে যদি বলি ইন্ডিভিজুয়ালি ডাব্লিউটি রিসেন্ট যেগুলো ISSB তে আসছে সেরকম 60 plus WT word association test এই বইটিতে কিন্তু সলিউশন করে দেওয়া রয়েছে এবং প্রতিটি যে স্ট্রাকচার সেন্টেন্সের সেগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং ক্যান্ডিডেট কিন্তু সেটি যখন পড়বে সেখান থেকে খুব ভালোভাবে সেটা রিয়েলাইজেশন করতে পারবে difference between fighters and others. তার পরবর্তী যদি দেখি ইনকমপ্লিট সেন্টেন্সের যে পার্ট, সেখানে আমরা 400+ সলিউশন করে দিয়েছি এবং আলাদাভাবে সলিউশন করে রয়েছে 11টি সেট। তার পরবর্তীতে হচ্ছে ইনকমপ্লিট স্টোরি। ইনকমপ্লিট স্টোরি পার্টে কিন্তু আমরা এই বইটিতে দিয়েছি লাস্ট বোর্ডগুলোতে যেরকম ইনকমপ্লিট সেন্টেন্স এসছে সেগুলো কিন্তু 200+ এই বইটিতে সংযুক্ত করা রয়েছে এবং আমরা সলিউশন করে দিয়েছি 60। দেন হচ্ছে যে পরীক্ষাটি হয়ে থাকে সেটি হচ্ছে অ্যাসে রাইটিং। অ্যাসে রাইটিং এর উপর 150+ টপিক এই বইটিতে সংযুক্ত করা রয়েছে, যেগুলো খুব রিসেন্ট ISSB তে এসছে লাস্ট 15 ইয়ার্সে, এবং তার পাশাপাশি আমরা 60+ সলিউশন করে দিয়েছি। এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে ISSB তে বরাবরই দেখা যায় একই টপিক কোনো একটি বোর্ডে হয়তো অ্যাসে হিসেবে এসছে, অন্য একটি বোর্ডে কিন্তু সেটি গ্রুপ ডিসকাশন হিসেবে এসছে এবং সেগুলো কিন্তু আমরা আপডেট আকারে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে ইনফরমেশনগুলো প্রায় অন্যান্য অনেকগুলো যেগুলো রয়েছে বই বাজারে বা অন্য যে কোনো জায়গায়, সেগুলোতে দেখবে যে ইনফরমেশনগুলো আপডেটেড না, সেগুলো কিন্তু বিগত 10 বছর 15 বছর আগের। আমরা কিন্তু এখানে বইটিতে যে ইনফরমেশনগুলো দিয়েছি এসে রাইটিং এর উপরে সেগুলো কিন্তু একেবারে 2025 এর যে ইনফরমেশন সেগুলো। তার পরবর্তীতে আমরা যদি দেখি সেলফ অ্যাসেসমেন্ট সিচুয়েশনাল কোশ্চেন, সেগুলো কিন্তু প্যাটার্ন অনুযায়ী আমরা করে আলাদা আলাদা করে সলিউশন করে দিয়েছি, সেখান থেকে ক্যান্ডিডেট ফুল আইডিয়া নিতে পারবে যে সেগুলো কিভাবে ফিল আপ করবে। দেন আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সিচুয়েশনাল রিয়াকশন টেস্ট এবং সিচুয়েশনাল জাজমেন্ট টেস্ট। এই দুটি পার্টের উপরে আলাদা করে 500 and 600 আলাদা করে আমরা সলিউশন করে দিয়েছি। এই হলো ফার্স্ট ডে টোটাল সলিউশন ISSB এই ফাইটার্স বইটিতে দেওয়া রয়েছে। দেন আমরা যদি যাই সেকেন্ড ডেতে, খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, সেখানে হচ্ছে গ্রুপ ডিসকাশন খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। সেকেন্ড ডে ফার্স্ট এক্সাম, যেটা আমি আগেই বললাম যে একেবারে আপডেট আকারে এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে 115টি গ্রুপ ডিসকাশন, এবং সবসময় যেটি বলেছি যে লেটেস্ট আপডেট একেবারে ইনফরমেশন আকারে এই বইটিতে দেওয়া রয়েছে। আমি ইনফরমেশনগুলো যদি বলি, সাপোজ ইউএনও অথবা বাংলাদেশের যে অর্থনীতি অথবা বাংলাদেশের বিভিন্ন প্রবলেম আমাদের সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে, সেগুলোর আপডেট আকারে কোনো বইতে কিন্তু নেই। আমরা কিন্তু সকল ইনফরমেশন 2025-এর উপর বেস করে কিন্তু এই বইটিতে সংযুক্ত করে রয়েছি। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। অনেকগুলো টপিক বিভিন্ন বই থেকে দেয়া রয়েছে, কিন্তু সেখানে কিন্তু আপডেট ইনফরমেশনটা নেই। সো একটা বই কেনার পর যদি ক্যান্ডিডেটকে গুগল করে পড়তে হয় তাহলে তার বইয়ের প্রয়োজনীয়তা নেই। সো এই বইটিতে কিন্তু সকল ইনফরমেশন একেবারে 2025-এর উপর বেস করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি 115টা সলিউশনের পাশাপাশি যেটি দেওয়া রয়েছে 250 গ্রুপ ডিসকাশনের টপিক কিন্তু এই বইটিতে সংযুক্ত করা রয়েছে, যেগুলো বিগত সময়গুলোতে ISSB তে এসেছে। এই গ্রুপ ডিসকাশনের পরবর্তীতে পিজিটি এইচজিটি সিটি সচিত্র বর্ণনা এবং কিভাবে এই পরীক্ষাগুলো করতে হবে এবং সেই ম্যাপগুলো কিন্তু একেবারে রঙিন চিত্র সহকারে দেওয়া রয়েছে। তার পরবর্তী যদি বলি এক্সটেম্পর স্পিচ, ISSB তে রিসেন্ট আসা 150 প্লাস এক্সটেম্পোর স্পিচ কিন্তু এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি 200 প্লাস যেগুলো এসছে বিগত সময়গুলোতে সেগুলো আমরা টপিক আকারে সংযুক্ত করেছে। দেন হচ্ছে DP viva, deputy presidential viva খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এবং ডেপুটি প্রেসিডেন্সিয়াল ভাইভাতে কি ধরনের কোশ্চেন একজন ক্যান্ডিডেট ফেস করে থাকে এবং সেগুলো আনসার কিরকম হতে পারে সেগুলো কিন্তু সলিউশন আমরা এই বইটিতে দিয়েছি। এই হলো সেকেন্ড ডে ডিটেলস। এবং তার পরবর্তী যদি আমরা থার্ড ডেতে যাই, থার্ড ডেতে গুরুত্বপূর্ণ পরীক্ষা প্ল্যানিং টেস্ট, এই বইটিতে 35 রিসেন্ট প্ল্যানিং টেস্ট সচিত্র বর্ণনা এবং অবশ্যই সেটি রঙিন চিত্র সহকারে সলিউশন আকারে দেওয়া রয়েছে, যেগুলো খুব রিসেন্ট আকারে এসছে। তার পরবর্তীতে সাইকোমেট্রিক টেস্ট, যেটিও আইএসএসবির গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, সাইকোমেট্রিক টেস্টের ডিটেলস সলিউশন কিন্তু এই বইটিতে দেওয়া রয়েছে। যেভাবে সাইকোমেট্রিক টেস্টগুলো পার্ট বাই পার্ট হয়ে থাকে ঠিক সেভাবে এই বইটিতে সংযুক্ত করা রয়েছে। এছাড়া সিটির যে বর্ণনা সেটা আমরা আগেই বলেছি, সিটি দেওয়া রয়েছে। তার পাশাপাশি জিটিও ভাইবা, সেকেন্ডের পিএটি এবং আইএসএসবির অন্যান্য যে আইটেম সেগুলো কিন্তু ফুল ডিটেল বর্ণনা এই বইটিতে দেওয়া রয়েছে সলিউশন আকারে। সো এক্সক্লুসিভ একটি প্রিপারেশন নেওয়া যাবে শুধুমাত্র এই ফাইটার্স বইটি থেকে। এটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করা যাবে শুধুমাত্র defence academy থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এই বইটি সংগ্রহের জন্য। আমি সংক্ষেপে বর্ণনা করার চেষ্টা করেছি এই বইটিতে কি রয়েছে। আসলে হিউজ একটি কাজ হয়েছে ফাইটার্স ISSB বই। যারা এই বইটি হাতে নেবে তারা সত্যিকার অর্থে সেটি বুঝতে পারবে। I hope তাদের সেই রিয়েলাইজেশনটা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।